আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে একটা বিশেষ প্রোডাক্ট, অর্থাৎ এটা হচ্ছে একটা ব্যথা উপশম প্রোডাক্ট। এটা হচ্ছে ভলিনিক জেল। আমরা তো আসলে ভলিনি ইউজ করি, মুভ ইউজ করি ইন্ডিয়ান। তো এইটা আসলে অত্যন্ত ভালো একটা কার্যকরী জেল। আমি এটার প্রোমোটাও সুন্দর করে আপনাদেরকে দেখাবো। তো এটার ব্যাপারে আমি বলতে চাই, এটা মেইনলি হচ্ছে, আগে আমি বলি এটার প্রাইস মাত্র 100 টাকা। এটা হচ্ছে আপনার 50 গ্রাম, 50 গ্রামের একটা জিনিস। তো এখানে মূলত আপনি আপনার জয়েন্টে পেইন থাকলে আপনি ইউজ করতে পারেন। যারা জয়েন্ট পেইন, ব্যাক পেইন আর মাংসপেশির ব্যথায় ভুগছেন তাদের জন্য এই জেলটা হতে পারে কিন্তু একটা কঠিন সমাধান। ঘাড় আর পিঠের ব্যথা, মাংসপেশির টান, আর্থ্রাইটিস পেইন এটা রিলিফ করে। এবার আমি একটু বলতে চাই, আপনারা মনে করতে পারেন এটা আমি পেইড প্রমোশন করতেছি বা কিছু। ভাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব যখন আমি বলতেছি খুবই কম, তো আমাকে আসলে পেইড প্রমোশন করার মতো ভিডিও কেউ করবে না। আমি প্রত্যেকটা ভিডিও হচ্ছে নিজে ইউজ করে করে মানে নিজের টাকা দিয়ে কিনে অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো নিজের অভিজ্ঞতা থেকে আমি আমার বাবাকে এই জিনিসটা দিয়ে হচ্ছে মালিশ করে দিছিলাম, তার অভিজ্ঞতা থেকে আমি এটা রিভিউ করতে আসছি। এই প্রোডাক্টটা ভালো। তো মনে করেন আমি তাকে দিচ্ছি, তো এটা দিলে নাকি কয়েক মিনিটের মধ্যে ঠান্ডা আরামদায়ক অনুভূতি হয়, ব্যথা ধীরে ধীরে কমে যায়। আর সবচেয়ে ভালো দিক হলো এটা ত্বকে সহজে মিশে যায়, তেল তেলে না কিন্তু। মানে এই যে কিছু কিছু থাকে না তেল চিপচিপ করে ল্যাদ ল্যাদ করে, এটা মোটেই তেল চিপচিপ না, মানে হালকা তো থাকবে বাট অত না। আর একটা সুন্দর ভালো গন্ধ আছে, ফ্রেশ একটা স্মেল। তো ব্যথাযুক্ত জায়গায় অল্প পরিমাণ জেল দিয়ে হালকা করে মালিশ করতে হবে, ঠিক আছে? খোলা বা ক্ষত চোখের কিন্তু ব্যবহার করা যাবে না। মানে আপনার ওই কোনো জায়গায় কেটে গেছে আপনি ওই কাটা জায়গায় দিলেন না, এটা সেই মলম না, এটা জাস্ট ব্যথার মলম। মনে করেন এক্সটার্নাল ইউজ, বাইরে মানে একদম মুভ ভলিনির মতো করে বাইরে ম্যাসেজ করতে হবে, কাটা জায়গায় দেওয়া যাবে না। তাছাড়া আপনি এটা কিন্তু ওই কি বলে যে চোখের ক্ষত, চোখের আশেপাশে মোটেই এটা রাখবেন না, দেবেন না, তাহলে কিন্তু চোখে অনেক সমস্যা হবে। প্রতিদিন 3 থেকে 4 বার ব্যবহার করলে একটা ভালো ফলাফল পাবেন, ঠিক আছে? আমার মতে এই জেলটা একটা ভ্যালু ফর মানি জেল, ঠিক আছে? বিশেষ করে যারা অফিসে বেশি সময় থাকেন, শরীরচর্চা করেন, তাদের জন্য এটা বেশ কার্যকর। তাই যদি ব্যথায় বিরক্ত থাকেন একবার কিন্তু এটা ট্রাই করতে পারেন। এটা আমি নিজে কিনেছি 100 টাকা দিয়ে, আমি আমার বাবাকে ইউজ করতে দিচ্ছি। আমারও মাঝে এই যে এই দেখেন এখানে ফোলা আছে, সাইনোসাইটিসের ব্যথা হয়েছিল আমার, এই যে এখনো ফোলা, আমি ইউজ করছি, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা প্রোডাক্ট। তো ব্যবহার করে দেখতে পারেন, আরাম পাবেন। আর এটা সুন্দর একটা ভিডিও তো আমি করে দিচ্ছি টোটাল এই আর কি। যে কোনো ফার্মেসিতে পাবেন ভলিনিক জেল, ঠিক আছে? ভলিনিক 50 mg, 100 টাকা দাম। তো আল্লাহ হাফেজ, পরবর্তী রিভিউতে আবার দেখা হবে। ধন্যবাদ।